কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকেই জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকের কি ভিডিও হতে চলেছে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আজ কিন্তু আমি কিন্তু এখন <laughs> মানে কথা বলতেও পারছি না ঠিকঠাক, তো রেডি সেডি হয়ে এখন যাব বিয়ে করাতে। তো কার বিয়েতে এসছি না এসছি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যারা জানো না তারা ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। তো যাই হোক, এখন কথা বলার টাইমও নেই, ভিডিও কি করব, কথা বলতেও পারছি না, ভিডিও করতেও পারছি না। তো যাই হোক, চলো এবার রেডি সেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। যদি গোলটা যে করছো ওইটা সে করে যে বোঝা যায়নি।
না না, আলতা দিকে করে
আলতা দিয়ে করতে নাই মনে হয়।
হলুদই করো না, মজা কিরকম
দেখতে খারাপ লাগছে না, গোল নাই রই না, দেখতে গোলটা করছো তো এটা বোঝা যায়নি।
হলুদই মানে হলুদই করো, হলুদ।
আমার
কেন ওই লাল দিয়ে ইয়ে করে দাও, সার্কেল করে দাও।
হ্যাঁ, কি হয়েছে?
একটা এই লাল সার্কেল করে দাও।
লাল দিয়ে
না বলছে তো, লাল দিয়ে গোল করে দিবা হবে। হ্যাঁ,
কত অত যখন হয় ততটা করে কি হয় না, অতগুলো কাটলে ছোট করে দিন।
তো ফ্রেন্ডস, মোটামুটি তো সব আঁকা হয়ে গেল, আরও একটা আঁকতে বলছে, তো ওইটা আঁকছি। আর আমার আঁকা নিয়ে আমাকে কিভাবে একজন অপমান করছিল, চলো তোমরা তার মুখ থেকে শুনে নাও।
কি এটা কুলা নাকি? কুলাটা তো আমি ভালো বরং আঁকি দিয়ে দিই। ওটা ଟିକେ বুড়ো কি রাউন্ড নিতে না করছো করছো লোক কুলা তো কোনোদিন কইবেনি। Design master.
আমাকে কেমন অপমান করছিল জানো, বলছিল তোমার মা বাবা যে তোমাকে কেন আঁকা শিখিয়েছিল, এইভাবেই অপমান করছিল, যা পেরেছে অপমান করে গেছে। তো যাই হোক, আমি বলছিলাম তুমি আমাকে এখন একটা ছবি তুলে দাও না, মোটামুটি ছবি টবি তুলে দিয়েছে। তো চলো আমি টেরা আঁকা কেমন আঁকলাম তোমাদেরকে একটু দেখাই।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজ।
আর হ্যাঁ, আমি যে এই কথাটা বললাম না, বলছিল যে তোমার মা বাবা তোমাকে কেন যে আঁকা শিখিয়েছিল, এটা কিন্তু জাস্ট ও মজা করেই বলেছে, বা আমি তোমাদেরকে ও মজা করে যে বলেছে ওইটাই বললাম, ও কিন্তু সিরিয়াসলি বলেনি। আর ও বলছিল মা বাবা কেন আঁকা শিখিয়েছিল বলতে আঁকা শিখতে পাঠিয়েছিল, আমি আগে আঁকা শিখতাম, তো ওই কথাটাই বলছিল। তো যাই হোক, আমি তো মোটামুটি রেডি। এবার বর তার মায়ের কাছ থেকে কেমন কি পারমিশন নিচ্ছে, চলো তোমরা একটুখানি দেখো।
ଇଏ କାଇ କ୍ଷୀର ମଲାଇ ହେରି ଆଇନି।
নাহলে ପଚରୁ ଯେଟା ତ ଖୁଇକି ତ ଛାଡ଼ିଦେବ।
সাইড তো রে ভাই,
ଯେ ଛୁଆ କେମା ଯିବୁ ରେ? ତୁ କି କହିବୁ ଯେ ମା তোমার জন্য আমার দাসী আনতে।
দাসী কি বোমা?
না।
যেটা কইতে হয় সেটা কইবে।
তিনবার।
হোক,
তুই কেমন যাবো রে? তুই কেমন যাবো?
তিনবার।
দিকে এটা খোয়া, এই ক্ষীর মানে মিষ্টিতে খোয়া, দই খোয়া।
চোখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ
দই তো লাগে না হোক মিষ্টি
ওই পা জোগাড় করে
মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
পাটা একটু ফাঁক করে রাখো। হুম হুম, পা। তো যাই হোক, সব রিচুয়াল মোটামুটি শেষ। তারপরে দেখো খুবই খিদে পেয়েছে, ওর জন্য একটা রেস্টুরেন্টে এসেছি। তো আমি খাবো রোল, চাউমিন খাবো না, কেননা চাউমিন খেলে আমার লিপস্টিক সব উঠে যাবে। যা সাজগোজ করেছি এমনি রোল খেতেও উঠে গেছে। তারপর কিন্তু চলে এসেছিলাম তো বোনের একজন রিলেটিভের বাড়িতে, মানে মন্দিরে কিন্তু বিয়েটা হবে। তো যাই হোক, এসে কিন্তু এই যে কি যে কথা বলছিলাম নিজেও জানি না, আর ভয়েসটা মিউট করে দিচ্ছি এই কারণে সবাই মোবাইল দেখছিল, তো মোবাইলের আওয়াজগুলো হচ্ছিল না, হলে কপিরাইট পড়বে। আমরা কিন্তু ছেলের বাড়ি থেকে এসেছি, আর মেয়ের বাড়ি থেকে যারা এসেছে তারা কিন্তু মন্দিরে বসেছে। তো চলো এই যে দেখো মন্দিরে চলে এসেছি, আর কতজন সবাই এসে বসেছে। তো আমি ভেতরে একটু ঢুকলাম, বাইরে প্রথমে বসছিলাম, তারপরে ভাবলাম যে দেখি পায়েলকে একটু দেখি। তো এই যে বোন বসে গেছে ওর পাশে, আর আমাকে বলছিল তুমি একটু বসো। আমি বললাম না না, আমি দাঁড়িয়ে আছি, একটুখানি ভিডিও করছিলাম আর নিজে একটুখানি মোবাইল দেখছিলাম। তারপরে এই যে দেখো বেশিক্ষণ কিন্তু বসা হয়নি, তারপর কিন্তু শুরু হয়ে গেছিল। আর কি জানো তো, পায়েলকে না ঠিক মতো সাজায়নি, আসলে আমি আর বোন দুজন মিলেই বলছিলাম সাজাবো, ওর জন্য কিন্তু সাজায়নি। আর রিসেপশনে কিন্তু আমি সাজিয়েছি, রিসেপশনের ভিডিওটা কিন্তু কাল সকালে আসে, অবশ্যই কিন্তু তোমরা দেখো। আর হ্যাঁ, এইদিকে দেখো বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি একটুখানি দেখছিলাম সবাই যেভাবে ভিডিও করছে বা অনেকটাই ভিড় ছিল এইখানে। তো তারপর কিন্তু আমি আর বিয়ে দেখিনি, আমি গিয়ে একটু বসছিলাম। তো ভাবছিলাম কি যখন সিঁদুরদান হবে তখন একটুখানি দেখবো, কখন যে সিঁদুরদান শেষ হয়ে গেছে বুঝতেও পারিনি। যখন একটু পরে উঠে আসি সিঁদুরদান অলরেডি শেষ। তারপরে এই যে দেখো খই পোড়ানো হচ্ছিল, তখনই একটুখানি ভিডিও করলাম। আমার কিন্তু মানে সিঁদুরদান দেখার ভীষণই ইচ্ছে ছিল, কিন্তু কি করবো দেখতে পারলাম না। তারপরে এই যে দেখো মোটামুটি শেষ সব কিছুটা। তো এখন দাঁড়িয়ে আছে আর সবাই মিলে ওদেরকে ঘিরে দাঁড়িয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো দুজনকে, আর দুজনকে কেমন মানিয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার লুকটা তো তোমাদেরকে শেয়ার করাই হয়নি সেই রকম, তো চলো এরপরে কিন্তু আমি আমার লুকটা শেয়ার করবো, তো আমাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিয়ে শেষ বলে এই নয় যে পুরো বাড়ি চলে যাব, তো প্রথমে যে বোনের রিলেটিভের বাড়িতে ছিলাম ওই বাড়িতেই কিন্তু যাব। তো যাই হোক, তারপরে যে দেখো সবাই যাচ্ছে, আমার মারুতি করে যারা যারা এসেছিল ওরা যাচ্ছে। আর বেশি দূর কিন্তু নয়, এই যে মন্দিরটাতে কিন্তু বিয়ে হয়েছে, মন্দির থেকে ওই বাড়ি যেখানে আমরা ছিলাম ওইটা কিন্তু বেশি দূর নয়, তো ওইখানেই যাব। ওইখানে যাওয়ার পর এই যে দেখো সবাই মিলে বসছে আর একটু গল্প করছিল, আর আমি একটু ফটো আরও তুলছিলাম। আর এখানে নেটওয়ার্কের ভীষণই প্রবলেম।
আরে খাই সারু আগে।
না তা দেই দেই পামাটা দেনা সেটা খাবে। আগে পাওয়া পাইরে খুশিরে খাইনি।
না।
আমি না শুধুমাত্র ব্লগ ভিডিও করেছি, রিলস ভিডিও করতে পারিনি, তার কারণ বললাম না নেটওয়ার্কের ভীষণ প্রবলেম। আর হ্যাঁ, তোমরা কেউ যদি কোনো কিছু বুঝতে না পারো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে আমার সম্পর্কে কে হয়, আমি কে হই, কার বাড়িতে এসেছি, কী ব্যাপার। যদি কেউ কিছু বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু বলে দেবো। আর হ্যাঁ, আমার কিন্তু বিয়ে বাড়িতে আসার কোনো একটা ইচ্ছে ছিল না, তাড়াহুড়ো করেই ঠিক হয়েছে। আর আমার বাড়িতে রাজি করালো একজন, তো বললাম ঠিক আছে চলো, আমি কিন্তু আসবো না বলছিলাম, তারপর কিন্তু তাড়াহুড়ো করেই ঠিক হয়েছে। তো এসে কিন্তু এতটাই মজা হয়েছে না কি বলবো, আমি বিশ্বাস করতে পারিনি এতটা মজা হবে বলে। যাই হোক, তারপর শেষে দেখো খেতে বসে গেছি অলরেডি। তো নতুন বউয়ের খাওয়া শেষ, মানে পায়েলের খাওয়া শেষ, দুই পায়েল, আমিও পায়েল তো ও পায়েল। আর একটা কথা কি, আমার টাইটেলও প্রধান, ওর টাইটেলও প্রধান, মানে দুজনের পুরো সেম। খাওয়া দাওয়া শেষ, চলো এবার বাড়ি যাই। বাড়ি যাই বলতে বোনের বাড়ি।
আরে হো আগে আমি ইয়ে করি।
আরে কারেন্ট শর্ট লেগে গেছে।
তুই আগে আয়, তাকে ইয়ে করি আমি।
দিবে দাঁড়া 5 লাখ টাকা।
আস্তে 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 আস্তে।
কিন ও দুয়ার মুয়ে দাঁড়িয়ে ভিতর উঠিস।
আর একটু ভিতরে উঠিস। তুমি হ্যাঁ ঘর ভিতরে ঢুকতে দিব না।
ওকে গেট ধরতে হবে না। আয় করি আয়, এটকে আয় করি। আরে হোক গেট ঘেরু, তারপর পয়সাটা দেবো। ও তুই
কি হ্যাঁ কি
হো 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 হাতেটা দি দে দি দে দি দে দি দে।
সেটি গোটে মারছে, সেটি গোটে 100 টাকা দিচ্ছে।
একবার খুলতে হয় তো না তিনবার?
একবার তিনবার।
এখন এই যে মিষ্টি মুখ চলছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিওতে। এরপর কিন্তু রিসেপশনের ব্লগ আসবে, আর আমি কিন্তু সাজিয়েছি পায়েলকে, অবশ্যই কিন্তু দেখতে হবে ভিডিওটা, তাই না? তো যাই হোক, পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।